হ্যালো বন্ধুরা, কি হালচাল তোমাদের? আজকে এই ভিডিওতে তোমাদের বলতে চলেছি দুবাই সম্পর্কে এমন কিছু মজাদার ও ইউনিক ফ্যাক্ট যেটা তোমার অবশ্যই জানা প্রয়োজন। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, বন্ধুরা, আমরা গোল্ড মানে সোনা তো আমরা অনেক লোকেই পছন্দ করে থাকি, তাই তো? কিন্তু পৃথিবীতে এমন কম মানুষই রয়েছে যারা বেশিরভাগ ক্ষেত্রে সোনা পছন্দ করেন না। কিন্তু দুবাইয়ের ক্ষেত্রে এই জিনিসটি সম্পূর্ণ ভিন্ন। এর কারণ হলো দুবাইতে সোনা অনেক বেশি পরিমাণে পছন্দ করা হয়। আর হ্যাঁ, আপনি যদি সোনার তৈরি গাড়ি পছন্দ করে থাকেন তাহলে সেই স্বর্ণের তৈরি গাড়ি একমাত্র আপনি দুবাইতেই পাবেন। আপনি যদি দুবাইতে গিয়ে কোনো গাড়ির শোরুম থেকে কোনো গাড়ি যদি আপনি কিনে থাকেন তাহলে আপনার ওই গাড়ি খুব সহজেই স্বর্ণের সাহায্যে কাস্টমাইজ করে নিতে পারবেন। কিন্তু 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 এটি অনেক বেশি ব্যয়বহুল হয়ে থাকে। আর হ্যাঁ, আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখা ভালো যে পৃথিবীর সবচেয়ে বড় সোনার চেন রয়েছে দুবাইতে, আর এটার উচ্চতা হলো 4.2 ইঞ্চি, আর এটার মোট ওজন হলো 22 কেজি। আর আরেকটি জিনিস জানলে আপনারা অবাক হবেন, এই এত বড় একটি চেন 9600 জন মিলে একসাথে কিনেছিল। নাম্বার 2, আপনারা অনেকেই জানেন না যে দুবাইতে একটি এটিএম মেশিন রয়েছে, আর সেই এটিএম মেশিন থেকে স্বর্ণের তৈরি বিস্কিট এবং স্বর্ণের তৈরি কয়েন বার হতে থাকে। আর ওখানকার লোকেরা খুব সহজেই নিজেদের চাহিদা অনুযায়ী 22 ক্যারেট কিংবা 24 ক্যারেট বা তার থেকেও কম বেশি সোনা ওই এটিএম মেশিন থেকে তারা খুব সহজেই বার করে আনতে পারেন। নাম্বার 3, আমরা কুকুর অথবা বিড়াল পুষতে অনেক লোকেই পছন্দ করি, তাই তো? আর সত্যি কথা বলতে আমি নিজেও একটি বিড়াল পুষে থাকি, কিন্তু আপনারা জানলে অবাক হবেন দুবাইয়ের লোকেরা কুকুর অথবা বিড়াল পুষতে বেশি একটা পছন্দ করেন না। তারা বেশিরভাগ ক্ষেত্রে বাঘ পুষে থাকে। আপনি নিজের কানে ঠিকই শুনেছেন, বাঘ, যেটা আপনার সামনে আসলে আপনার প্যান্ট ভিজে যেতে বেশি একটা মনে হয় সময় লাগবে না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, আমি জাস্ট মজা করে বললাম আর কি। তো যেটা বলছিলাম, দুবাইয়ের যত শেখ রয়েছে তাদের ভিতরে সবাই প্রায় কুকুর বিড়ালের থেকে বাঘ পুষতে বেশি পছন্দ করেন। আর ইতিমধ্যে আপনি বুঝতেই পারছেন এটি অনেক বেশি বিপজ্জনক হতে পারে। নাম্বার 4, পৃথিবীতে যত দেশ রয়েছে তাদের ভিতরে সবারই প্রায় গাড়ির প্রতি একটি আলাদা আকর্ষণ রয়েছে, কিন্তু দুবাইয়ের ক্ষেত্রে এই আকর্ষণ অনেক অনেক বেশি। আর দুবাইয়ের লোকেরা বেশিরভাগ ক্ষেত্রে দামি দামি ও ব্যয়বহুল গাড়ি অনেক বেশি পরিমাণে পছন্দ করে থাকেন তারা। নাম্বার 5, দুবাইতে এতটা বেশি পরিমাণে উন্নতি হওয়ার পরেও ওখানকার ট্রাফিক জ্যামের সমস্যার সমাধান এখনও পর্যন্ত তারা খুঁজে পায়নি। আর আপনি যদি ওখানকার ট্রাফিক জ্যাম এড়িয়ে চলতে চান তাহলে আপনি চাইলে খুব সহজে এই কাজটি আপনি করতে পারেন। স্ক্রিনের উপর যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, একটি হেলিকপ্টারের সাহায্যে একটি গাড়ি খুব সহজেই উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাও কোনোরকম কোনো কষ্ট ছাড়াই। আপনিও চাইলে এই জিনিসটি খুব সহজে করতে পারবেন, কিন্তু এটা করতে যেয়ে আপনার সম্পূর্ণ পকেট ফাঁকা হয়ে যেতে পারে।
এর কারণ হলো এটি অনেক বেশি ব্যয়বহুল হয়ে থাকে, আর এটি চাইলেও সবাই করতে পারে না। নাম্বার 6, এবার বলা যাক দুবাইয়ের পুলিশ পেট্রোলিং সম্পর্কে। আমাদের দেশের পুলিশ পেট্রোলিংয়ের কথা বলছি না, আমি বলছি দুবাইয়ের কথা। আপনারা জানলে অবাক হবেন, দুবাইতে ওখানকার পুলিশেরা পেট্রোলিং করার জন্য কোনোরকম কোনো সাধারণ গাড়ি তারা ব্যবহার করেন না। ওখানকার পুলিশেরা ফেরারি এবং বুগাটি কারের মতো এমন দামি দামি ব্যয়বহুল গাড়ি তারা পেট্রোলিংয়ের জন্য ব্যবহার করে থাকে। নাম্বার 7, এবার বলা যাক দুবাইয়ের আইন ব্যবস্থা সম্পর্কে। আপনারা জানলে অবাক হবেন, দুবাইতে ক্রাইমের হার 0%, মানে 0%। আমরা সবাই জানি যে পৃথিবীতে প্রায় সব দেশেই চুরি ছিনতাইয়ের হার অনেক বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে, কিন্তু দুবাইয়ের ক্ষেত্রে এটি সম্পূর্ণ ভিন্ন। এর কারণ হলো ওখানকার ভয়ঙ্কর শাস্তির কারণে। সেই জন্য দুবাইকে অনেক বেশি সুরক্ষিত বলা হয়। সেই জন্য আপনারা ইন্টারনেটে অনেকেই শুনে থাকবেন যে হাবিবি কাম টু দুবাই, এই ডায়লগটি আপনারা কারা কারা শুনেছেন কমেন্ট সেকশনে জানাতে কিন্তু মোটেও ভুলবেন না। নাম্বার 8, আপনারা জানলে অবাক হবেন, দুবাইয়ে বিয়ের পূর্বে ছেলে মেয়ে একসাথে সম্পর্ক রাখা এখানে সম্পূর্ণ অবৈধ। আর যদি ওখানে কোনো ছেলে মেয়ে একসাথে অবৈধ সম্পর্ক রাখে তাহলে তাকে সাথে সাথে ওখানে গ্রেপ্তার করা হয়। আর ওখানে বিয়ের আগে হাত ধরে চলা কিংবা কিস করা ওখানে সম্পূর্ণ অবৈধ, আর এর জন্য ওখানে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়। আর আমাদের দেশের কথা নয় বাদই দিলাম, এখানে 14 ফেব্রুয়ারি আসলে যা ঘটে আপনারা সবাই জানেন। দুবাইয়ের মতো এমন আইন ব্যবস্থা আমাদের দেশেও কি আনা উচিত? আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। নাম্বার 10, আপনারা জানলে অবাক হবেন, দুবাইয়ের মোট জনসংখ্যার 15% হলো ওখানকার স্থানীয় বাসিন্দারা, আর বাকি শতাংশ যারা রয়েছে তারা সব বিদেশি। নাম্বার 11, আপনারা জানলে অবাক হবেন, পৃথিবীর সবচেয়ে বড় ফুলের বাগান রয়েছে দুবাইতে, যার নাম হলো মিরাকেল গার্ডেন। ফ্যাক্ট নাম্বার 12, দুবাইতে থাকা অ্যাম্বুলেন্স পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী অ্যাম্বুলেন্সের ভিতরে অন্যতম হয়ে থাকে। এই অ্যাম্বুলেন্স যতটা বেশি দেখতে স্টাইলিশ তার থেকেও বেশি কার্যকর। আর এই অ্যাম্বুলেন্সের গতি প্রতি ঘন্টায় 185 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। তাই সেই জন্য কোনো অসুস্থ ব্যক্তি কিংবা আহত ব্যক্তিকে খুব সহজেই এই অ্যাম্বুলেন্সের সাহায্যে খুব তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল দুবাই সম্পর্কে কিছু মজাদার ও ইউনিক ফ্যাক্ট। আশা করি ভিডিওটি মনে আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সব সময়। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আপাতত বাই বাই।